Hi guys, welcome to my new show পথে হলো দেরি। এই শোয়ের মাধ্যমে আমি আপনাদেরকে পথে ঘাটের দরকারি নানাবিধ জিনিস, মজার জিনিস, দরকারি জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেমন আজকে আমি হাজির হয়েছি একই সঙ্গে নার্সারির গাছ গাছালি, টব থেকে শুরু করে মাটির তৈরি অসাধারণ সব দুর্লভ জিনিসপত্র কোথা থেকে আপনারা সহজ মূল্যে, সুলভ মূল্যে কিনতে পারবেন সেইটা। বিশেষ করে যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে থাকেন তাদের জন্য অসাধারণ একটি জায়গা ক্রিয়েট হয়েছে, যেটা আমি আজকে লক্ষ্য করলাম। মিরপুর হার্ট ফাউন্ডেশন যে হাসপাতালটা আছে এটা সবাই চেনেন। হার্ট ফাউন্ডেশন হাসপাতালের ঠিক উল্টা পাশে দীর্ঘ লাইন ধরে ফুটপাতের মধ্যে এরকম বিশাল বড় বড় দোকান তৈরি হয়েছে। যেখানে আগে মূলত নার্সারি ছিল, সেখানে এখন আমরা আমি আমি দেখলাম যে মাটির তৈরি জিনিসপত্র, হাতে তৈরি জিনিসপত্র, হস্তশিল্প, এই যে ঝাঁকি, তারপর হচ্ছে কুলা, ঝুড়ি, পাখা, এই যে মাটির তৈরি ব্যাংক, টব, তারপরে হচ্ছে থালা, গ্লাস, চায়ের কাপ, প্রচুর কালেকশন। যেই রকম মাটির কালেকশন আমি সচরাচর ঢাকার আর কোথাও দেখিনি। আমরা সাধারণত কী করতাম, দোয়েল চত্বরে ছুটে যেতাম। মাটির কিছু লাগা মানে হচ্ছে দোয়েল চত্বর। দোয়েল চত্বর, মিরপুর থেকে দোয়েল চত্বর যাওয়া আর মিরপুর থেকে বরিশাল যাওয়া এখন সমান কথা। তো আপনারা যারা মিরপুর অঞ্চলে থাকেন বা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার মানুষ, তারা যদি আপনাদের পছন্দের মাটির জিনিসপত্র বিশেষ করে কিনতে চান তাহলে অবশ্যই মিরপুর হার্ট ফাউন্ডেশনের সামনের এই দোকানগুলিতে আসবেন। এখানে আমি যতদূর দেখলাম খুবই সুলভ মূল্যে সুন্দর অসাধারণ জিনিস সব কালেকশন রয়েছে। সুলভ মূল্যে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। পাশাপাশি মাটির জিনিসপত্র কেনার পাশাপাশি আপনারা একটা সুন্দর দুটা ফুলের টব, ফুল গাছ বা মরিচ গাছ যাই চান। এই যে দেখুন হাতের তৈরি জিনিসপত্র। পয়লা বৈশাখ উপলক্ষে প্রচুর ভিড় দেখলাম আজকে এখানে, প্রচুর ক্রেতা, এবং রাত আটটা নয়টা দশটা পর্যন্ত এগুলি খোলা থাকে, সারাদিন তো থাকেই। তো আমি আশা করব আপনারা যারা মাটির জিনিসপত্র বিশেষ করে কিনতে চান তারা এখান থেকে কালেক্ট করবেন এবং আপনারা কিনে হ্যাপি হবেন, আমার বিশ্বাস। তো আজ এই পর্যন্তই। আপনারা নিয়মিত আমার এই পথে হলো দেরির নতুন নতুন রেসিপি দেখতে হলে আপনারা আমার সঙ্গে আমার এই শো থাকবেন, আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত এই ধরনের পথে ঘাটের অসাধারণ সব জিনিসপত্র আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো গাইজ, আমাদের আমার এই নতুন রেসিপিসটা কেমন লাগলো জানাবেন, আমার সঙ্গে থাকবেন। Thank you so much, see you, bye.